আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফর করছেন। ভারতে তার আগমনকে কেন্দ্র করে দিল্লিতে রীতিমতো একটা উৎসবের আমেজ তৈরি হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বিমানবন্দরে গিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছেন। সেখানে যে ধরনের উষ্ণতা আমরা দেখেছি সেটা দুই দেশের সম্পর্কের একটা গভীরতার ইঙ্গিত দেয়। পুতিনের এই সফরটি হচ্ছে এমন এক সময়ে যখন বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক নানা মেরুকরণ চলছে। একদিকে যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে, অন্যদিকে ভারত তার ঐতিহাসিক মিত্র রাশিয়ার সঙ্গে সামরিক ও কৌশলগত সম্পর্ককে আরও বেশি শক্তিশালী করতে চাইছে। এই সব কিছু নিয়ে তো আলোচনা চলছেই, কিন্তু এর মধ্যে আমাদের আলোচনার মূল কেন্দ্রে এসেছে অন্য একটি বিষয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিনে একটা ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে। ভিডিওটা পুরনো হলেও এখন নতুন করে ছড়ানো হচ্ছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একে অপরের সঙ্গে করমর্দন করছেন। এরপর তারা পাশাপাশি দুটি চেয়ারে বসে কিছুক্ষণের জন্য আলোচনা করছেন। এই ভিডিওটি যারা ছড়িয়ে দিচ্ছেন তারা একটা বড় ধরনের দাবি করছেন। তারা বলছেন, এই যে পুতিন এখন ভারতে এসেছেন, তার নাকি মূল উদ্দেশ্যই হলো শেখ হাসিনার সঙ্গে বৈঠক করা। তাদের দাবি, নরেন্দ্র মোদী এবং পুতিনের মতো আন্তর্জাতিক নেতারা মিলে নাকি এখন শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে তার রাজনীতিতে ফেরানোর জন্য কাজ করছেন। অর্থাৎ এক কথায় বলা যায়, একটি বড় শক্তির সমন্বয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটানোর একটা প্রচেষ্টা চলছে, এমনটাই কিন্তু প্রচার করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভিডিওর আদৌ কোনো বাস্তবতা আছে কিনা আমাদের একটু খুঁটিয়ে দেখতে হবে। চলুন আমরা একটু ভিডিওটার গভীরে ঢুকি। যখন আমরা ভাইরাল হওয়া ভিডিওটির রেজলিউশন বা মান দেখি, তখনই প্রথমে সন্দেহটা দানা বাঁধে। দেখুন, এখনকার দিনে রাষ্ট্রপ্রধানদের যে কোনো বৈঠক হয় তা অত্যন্ত উন্নত মানের ক্যামেরাগুলো দিয়ে ধারণ করা হয়, কিন্তু এই যে ভিডিওটি ঘুরে বেড়াচ্ছে এটির মান অত্যন্ত নিম্ন। মনে হচ্ছে এটি বহু পুরনো দিনের কোনো ফুটেজ, যা এখনকার প্রযুক্তির তুলনায় বেশ অস্পষ্ট। যদি এটি সাম্প্রতিক সময়ের বা গতকাল আজকের কোনো বৈঠকের হতো, তাহলে এর চিত্র অবশ্যই ঝকঝকে এবং উজ্জ্বল হতো।
ফলে এই যে নিম্নমানের ভিডিও, এটি ইঙ্গিত দেয় যে এটি নতুন কোনো ঘটনা নয়, বরং অতীতের কোনো দৃশ্যকে তুলে এনে বর্তমানে ব্যবহার করা হচ্ছে। এরপর আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিকটিতে নজর দেব, সেটি হলো বৈঠকের পরিবেশ। যখন কোনো দুটি সার্বভৌম রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধান আনুষ্ঠানিক কিংবা উপ আনুষ্ঠানিক পর্যায়ে বৈঠক করেন, তখন পেছনে সেই দুটি দেশের পতাকা রাখা একটা অপরিহার্য কূটনৈতিক প্রথা। ভিডিওতে আমরা দেখেছি শেখ হাসিনা এবং পুতিন বসে কথা বলছেন, কিন্তু তাদের পেছনের দেয়ালে বাংলাদেশ বা রাশিয়ার কোনো পতাকাই নেই। এটা খুবই অস্বাভাবিক একটি বিষয়। রাষ্ট্রীয় পর্যায়ে, বিশেষ করে এত উচ্চ পর্যায়ের বৈঠক, পতাকার অনুপস্থিতি এটাই প্রমাণ করে যে হয় এটি কোনো রাষ্ট্রীয় পর্যায়ের বৈঠক ছিল না, অথবা এটি কোনো আন্তর্জাতিক সম্মেলন বা ফোরামের ফাঁকে সাইডলাইনে বসা একটি একান্ত আলাপচারিতা ছিল। সেই আলাপচারিতাটি স্বাভাবিকভাবেই বেশ পুরনো হতে পারে। এই কূটনৈতিক শিষ্টাচারের অভাবটাই বলে দিচ্ছে যে ভিডিওটি ভারতের দিল্লিতে পুতিনের বর্তমান সফরের সময়কার নয়। ফলে আমরা মোটামুটি এই সিদ্ধান্তে আসতে পারি যে এই যে ভিডিওটি ব্যবহার করে একটা বিশেষ পক্ষ দাবি করছে যে পুতিন শেখ হাসিনাকে সহযোগিতা করতে এসেছেন, সেই দাবির পক্ষে এই ভিডিওটির কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই। সম্ভবত এটি বহু বছর আগের কোনো আন্তর্জাতিক ইভেন্টের সময়ের দৃশ্য, যা এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের অবস্থান মজবুত করার জন্য পুনরায় আবার প্রচার করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই প্রচারণার পেছনে আসল উদ্দেশ্য কি? কেন এই সময়ে এসে এই পুরনো ভিডিওকে এত বড় করে দেখানো হচ্ছে? আপনারা জানেন, বাংলাদেশের রাজনীতিতে এখন একটা চাপা উত্তেজনা চলমান রয়েছে। একটি পক্ষ ক্ষমতার বাইরে রয়েছে এবং তারা আন্তর্জাতিক সমর্থন আদায়ে মরিয়া। এমন পরিস্থিতিতে যখন পুতিনের মতো একজন প্রভাবশালী রাষ্ট্রনেতা ভারত সফরে আসছেন, তখন সেই সফরকে নিজেদের পক্ষে ব্যবহার করার একটা তাড়না কাজ করছে। ভিডিওটি ছড়িয়ে দিয়ে তারা আসলে নিজেদের অনুসারী ও সাধারণ জনগণের মধ্যে এই বার্তা দিতে চাইছে যে দেশের বাইরের বড় শক্তিগুলো তাদের পাশেই আছে। এটি এক ধরনের মনোবল চাঙ্গা করার প্রচেষ্টা। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আওয়ামী লীগের কথা বলছি। তবে এখানে একটি বিষয় কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। যদিও এই বিশেষ ভিডিওটির দাবি ভিত্তিহীন, কিন্তু এর ফলে যে আলোড়ন সৃষ্টি হচ্ছে তার একটি গুরুত্ব রয়েছে। তা হলো, পুতিন যখন ভারতে, তখন কি বাংলাদেশ ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি নেই?
আমার মনে হয় সম্ভাবনা থেকেই যায়। ভারত সরকার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে একটি দৃঢ় অবস্থান নিয়েছে। আপনারা দেখছেন যে তাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত সরকার কোনো আগ্রহ দেখায়নি, বরং তাকে সমর্থন জুগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ভারত চাইতেই পারে যে রাশিয়ার মতো একটি প্রভাবশালী বন্ধু রাষ্ট্র যেন বাংলাদেশের বর্তমান সরকারকে একটি ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দেয়। ভারত এবং রাশিয়া উভয়ই আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের প্রভাব ব্যবহার করে বাংলাদেশের ভেতরের রাজনৈতিক দলগুলোকে সংলাপে বসতে বাধ্য করার চেষ্টা করতে পারে। এটা একটা কৌশলগত পদক্ষেপ হতে পারে। অর্থাৎ সার কথা এটাই দাঁড়ায় যে ভাইরাল হওয়া ভিডিওটি সম্ভবত মিথ্যা বা পুরনো ছবিকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে রাজনৈতিক আলোচনার জন্ম হয়েছে তার গুরুত্ব কিন্তু কম নয়। ভূ রাজনীতির খেলায় বিশেষ করে বাংলাদেশের মতো কৌশলগত অবস্থানে থাকা একটি দেশে আন্তর্জাতিক শক্তিগুলোর প্রভাব সবসময় গুরুত্বপূর্ণ। এই ভিডিও হয়তো আজকের বৈঠকের প্রমাণ নয়, কিন্তু আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে যে আলোচনা চলছে এটি তারই একটা বাস্তব প্রতিচ্ছবি। আমাদের উচিত হবে এই ধরনের গুজব বা অপপ্রচার থেকে সাবধান থাকা এবং তথ্যের সত্যতা যাচাই করে তবেই কোনো সিদ্ধান্তে পৌঁছানো এবং বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা নিয়ে আমাদের কিছুটা হলেও চিন্তা করা।